আসসালামু আলাইকুম, আবারও আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। দেখেন কি নিয়ে আসছি, আপনাদের সবার প্রিয় যেই ড্রেসটা অর্গেন্ডির ভিতরে ডলার বসানো, মাশাআল্লাহ 5টি কালার আছে। আজকে 5টা কালারই দেখাই দেবো ইনশাআল্লাহ। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু আমাদের স্টক আছে। এবং যারা পেটি পেটিতে নেবেন এভাবে পেটি পেটি নিতে পারবেন, 5 কালারের সেটিং ইনশাআল্লাহ। এবং 1 পিস 2 পিস 5 পিস 10 পিস যারা নিতে চান তাদের জন্য দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সর্বপ্রথম আমি রেড কালারটা যদি দেখাই, এটা হচ্ছে রেড কালার, একদম ফ্রি সাইজ থাকবে, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে কাপ্তান ডিজাইনের ভিতরে এবং ফুল বডিতে কিন্তু আপনার ডলার বসানো থাকবে। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না, ওড়নাটাও কিন্তু ডলার বসানো থাকবে, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। যারা নেবেন ঝটপট করে অর্ডার করে দিবেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলতেছে, কারণ এই প্রোডাক্টটা দীর্ঘদিন ধরে চলতেছে। এবং এই প্রোডাক্টটা কিন্তু অর্গেন্ডির ভিতরে 2.5 হাত বহরের অর্গেন্ডির ভিতরে 80-80 সুতা দিয়ে খুবই চমৎকার হবে প্রতিটা প্রোডাক্ট। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। এবং সেলোয়ারটা যদি দেখাই, সেলোয়ারটার সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে, টাই ডাই করা থাকবে। এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা ডান করে দিবেন। সেলোয়ারটার সাথে ম্যাচিং করা থাকবে, 2.5 গজ, 2.5 গজ সেলোয়ার থাকবে এবং হাতার কাপড় কিন্তু সাথে এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বড় হবে, 5 হাত নামাজি একটি ওড়না হবে, বিশাল বড়। কালার কষ্ট আলহামদুলিল্লাহ 100% গ্যারান্টি পাবেন। এবং সব থেকে আপনাদের যে পছন্দ যে কালারটা, এইটা হচ্ছে আপনাদের সেই ব্ল্যাক কালারটা। মাশাআল্লাহ কি পরিমাণ এটা চলে আপনারা তো জানেনই, এটা কিন্তু কারাকারি লেগে গেছে ইনশাআল্লাহ। এইটার ভিতরে যদি কেউ এক কালারের 100 পিস চান তাও দেওয়া যাবে। যদি কারো ব্ল্যাক কালার লাগে, অনেক আপুরও আছে পেজে সেল করেন, এক কালারের প্রোডাক্ট নিয়ে লাইভ করে সেল করেন, তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার দিতে পারেন। এক কালারে 100 পিস, 1000 পিস, 500 পিস যেমন ইচ্ছে তেমনই নিতে পারবেন। সেলোয়ারটা তো পাক্কা 2.5 গজ থাকবে, খুবই চমৎকার হবে। এটা হচ্ছে সেলোয়ারটা এবং ওড়নাটা হাতার কাপড়টার সাথে ম্যাচিং করা থাকবে। ব্লু কালারটা দেখাও নাই না, এটা হচ্ছে ব্লু কালারটা। ব্লু কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। ইনশাআল্লাহ যারা নেবেন ঝটপট করে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই ওপেন আছে, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত। ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।